দাদা ও দিদিরা, দেশে বিদেশে যারা আছেন প্রত্যেক দাদা দাদাদের এই নমস্কার ও আদাব রইল। আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। এখন আমি কি কি রান্না বাড়ি করি আপনারা দেখবেন। আমার ওই যে খেতে থেকে গিয়ে কয়েকটা ডেঙ্গা তুলে আনাম, শিম তুলে আনাম, আনিয়া তারপরে আমি রান্না বাড়ি শুরু করব। ফ্রিজ থেকে মাছ আনছি কয়টা, মাছটি রান্না বান্না করব। আমি কেমনভাবে রান্না বান্না করি আপনারা কিন্তু দেখবেন। পুরা ভিডিওটা আপনারা দেখতে ভুলবেন না। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। খেতে থেকে একটা ডেঙ্গা তুলতাছি, আমরা শিম তুলবাম গাটা করে।
আমার মা এই যে এখন ডেঙ্গা তুলে নিছে, এখন শিম তুলবো,
একটা শিম ধরছে গাছ, এই কয়েকটা শিম,
তুলে নিতে।
শিমটি বেশি বড় হয়েছে না, আরো বড় হইব, তো কয়েকটা এখন আপাতত তুলে নেই।
এটা হচ্ছে আমাদের গাছের লাউ, এটা একটু বড় হচ্ছে। কড়া আইসা আইসা মইরা যায়, এই দুইটা টিকলো একটু, নাহলে তো মরেই যায়। এই এখন শিম কাটতে নিতেছে। আমার মা শিম কাটা শেষ, এখন কাটতে নিতেছে আমার মা ডাঙ্গা। এই যে আমার শেষ,
এই আমার কাটাকাটি প্রায় শেষ, শিম কাটা আর এই যে ডেঙ্গা কাটা।
ডাঙ্গা কাটা শেষ আমার মার। এই যে আমার মার মাছ ফানিতে তাইছে। বাবা তোমার তাইকে ভাত নিয়ে যাওয়া লাগবে?
হ্যাঁ, আমি তো গরু লিয়ে যাইতেছি, গরু বিগড়ে দিয়ে তুই পরে যাই খেতে খেতের খামো, পরে ঘন্টা নি পরে যাই আবার লইয়া।
আচ্ছা। আমার বাবা এই যে গরু দিয়ে এবার খেতে চলে যাবে, খেতে থেকে তো আর আসতে পারবে না, তাই আমাকে বলছে যে আমি খেতে ভাত নিয়ে যেতে।
আজকে তো ত্রিনারে ভর্তিও করন লাগবো গো, আয়া ওরে স্কুলে যাওন লাগবো, ভর্তি হইতে হইব।
দিন শেষ হতে সব না পরবর্তী। হ্যাঁ
তো কামের তারা বাদ দিতাম, ট্রেনারে নিয়ে স্কুলে ভর্তি করাইতাম। ভাত
না আনতে দে।
মা তোমাকে টাকা নাই,
টাকার আছে, টাকারটা মাঝে বড়া বদ্ধ ডেস্কিতে জড়াই হেলতাছে আমার।
মজা লাগে না কিছু খাই তো লাগছে মা।
তাড়াতাড়ি ভাত রান্না করো। হ্যাঁ
ভাত হয়ে আসছে হয়ে আসছে, রাখো তরকারি। কয়টা ইয়ো গাছও দেখছিলাম লাউ ফুল ফুটছি, মিষ্টি লাউয়ের ফুল। এই কয়টা লাউ ফুল আনলে তো একটু বড় করে দেল তারলাম হয়।
করতে আমার আরো ভালোই হয়। কড়ার মধ্যে আমার মা তেল দিয়ে দিতেছে,
আনছি তেল দিতে আসি, একটু হলুদ একখানা দিয়ে মাখায় নি।
লবণ
না হইলে ভালো লাগে না, আল্লু আল্লু লাগে।
কি
মাছের মধ্যে লবণ না দিলে ভালো লাগে না, আল্লু আল্লু লাগে। তেলটা গরম হয়ে গেছে। এটা হলো ফুটা মাছ, ফুটা মাছ দিয়ে আর ডেঙ্গা দিয়ে শিম দিয়ে আজকে রান্না করব। কেমনভাবে রান্না করি আপনারা দেখবেন। এই যে মাছ আমি টানানির দা দিতেছি, মাছ আগে বাজিয়ে নিতে হয়। এই যে আমার মাছ দিছি। ভিডিও দাদারা আপনারা আমার ভিডিওগুলো একটু কষ্ট করে একটু দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন। এই আমার ভিডিওগুলো দেখলে আমার খুব আনন্দ এবং উৎসাহ হয়, আমার খুব ভালো লাগে।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে খুব। যে আমার মাছগুলো উল্টাইয়া দিতেছি একসাথে করে সবজি মাছ।
কি
একবার আরেকবার একবার ভয় মশলা বানানো দেয়,
দেখছেন আমার মা আমার সাথে কেমন থাকে।
মশলা খায় জিবরার মাঝে তেল লাগবে, মিডা লাগবে, অত প্রত্যেকদিন মশলা বানানি। আজকে স্কুলে ভর্তি করানো লাগতো না, স্কুলে ভর্তি হওয়ানো লাগতো না, মশলা খাওয়ানোর চিন্তা ভাবনা, ভর্তি হওয়ানো লাগতো না, পড়ানো লাগতো না।
তোমার ওয়াইসিনে আগে এটা দাও, আর আমার ধমকানি দাও। তোমার এন্দা ফুইরা দিতেছে খবর নাই, আমার আয়া ধমকানি দিতেছে।
দেখেন যে আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল টকটকা হয়েছে আমার মাছ।
এই যে আমার মা কত সুন্দর হয়ে গেছে মাছ ভাজি। টানা লেগে গেছে, এখন নামাই নেবে, নামাই নাও।
এই যে আমার মা ডাঙ্গা দিয়ে ধুয়ে নিতেছে।
আগে ডেঙ্গারি ধুইয়া তুই নাহলে যে ভালো তাই।
ভালো কি দিছ?
তেল দিলাম, তেল, তারপরে যে
পেঁয়াজ।
পেঁয়াজ আস্তে আস্তে লাল, নাহলে বেশি আগুন দিয়ে পেঁয়াজ পুড়ে জায়গা লাল হয় না। পেঁয়াজগুলো দেখছেন লাল হয়েছে। উশি উশিও কই শিমও কই, এই যে দিয়ে দিলাম দিয়ে মরিচ, ধনিয়া, হলুদ, লবণ, জাল বেশি দিয়ে করে পরে একটু ডাইকা দেয়।
আমাদের রান্না খাওয়া হলে আমরা যাবো স্কুলে।
বাপের আগে বাদ দিয়েই তুই আগে আগে বাদ দিয়ে নি লাগবো, বাদ দিয়ে আয়া পরে স্কুলে যাইতে হইব।
হ্যাঁ,
দেখ খাদালের হাতাও হয়ে গেছে, লাঠি হয়ে গেছে।
কি হয়েছে? হয়ে গেছে। এটা কি ফাপ দেওয়া লাগে?
হ্যাঁ
এটা কি ইয়ে ভাপ দেওয়া লাগে? এটা খেতের ডাঙ্গা না কি ফাপ দিছে একে পানি লাল টকটকা। হ্যাঁ,
হালা দিন
কি?
মাছ ইয়ে সবজি আর মশলা একবারে একসাথে করে আমি টানাই আনি। অন্যদিন তো আগে মশলা টানাই, তারপরে টানাই টানাইয়া ঘরে রান্ধে। আজকে সব একসাথে দিয়ে টানাইছে, দেখছেন? আপনারাও সব একসাথে এমন ভাবে দিয়ে টানাই নেবেন। তার মধ্যে আমি জল দিতেছি তরকারি। শিম এই যে সিদ্ধ হয়ে গেছে। একটু জাল উঠলে মাছগুলো দিয়ে তারপরে আমি তরকারি লামাই। তো আমার তরকারি জাল উঠে গেছে। এই যে আমি মাছগুলো এই যে দিয়ে দিতেছি, কাঁচা তেল
তেল
আর যেতেছি। আমার তরকারি প্রায় হয়ে গেছে, আর দুই মিনিট সময় হইলেই হয়ে যাবে। মাছগুলো দিয়ে দিলাম। মজানির সময় তো আমার সব আনাজ টানাজ সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা একটু জাল হইলে আমি ডাকিয়ে দিলাম, তারপরে আমার তরকারি হয়ে যায়, হয়ে গেছে। এখন আমি লামাই আনি। দেখছেন আজকে তরকারি ঝোল রান্না করলাম,
কি
এই যে আমার তরকারি হয়ে গেছে।
কি করা?
কত সুন্দর করে এই যে আমার ওই মিষ্টি লাউ গাছের ফুল ফুটছে, দেখুন।
এটা কিন্তু কুমড়া ফুল না,
এটা কিন্তু কুমড়া ফুল না, এটা কিন্তু ওই যে মিষ্টি লাউয়ের ফুল। এই যে এই যে দেখুন, এই যে হলো মিষ্টি লাউয়ের ফুল, দেখছেন?
একটা কড়াও ধরছে দেখা যায়। এই যে একটা মিষ্টি লয়ে
দেখছেন মিষ্টি লাউ, এটা কিন্তু কুমড়া ফুল না।
দেখছেন, মাটির মধ্যে হয়, গাছেও হয়। এটা দেখে লাউ ধরবে। এই যে আমার এই যে লাউ ফুল, লাউ ফুল তোলা শেষ, এখন বাড়িতে যাইতেছে লাউ ফুলের বড়া করার জন্য। তেল দিতেছে না, কি আর শব্দ হইতাছে?
গান বাজনা হইতাছে।
কারাই না,
ওই তোর দিদিরা না, তোর আঁকি দিদিরা না, বৈষ্ণব বেদি আইছে, এনে বয়া গান কইতাছে বেটে শোনা যায়।
তেলটা গরম হয়েছে না বেশি?
গরম
হ্যাঁ,
গরম হইছে, ভাত লইয়া যাইতে তোর বাপের যায়।
বাইরে।
তুলসী পাতা গঙ্গার জল তারে আইনে সুদন তুলসী পাতা গঙ্গার জল তারে আইনে সুদন তারে আইনে বর গোবিন্দ পূজার নিবেদন তারে আইনে বর পূজার নিবেদন। ফুল ফুল বৈষ্ণবগণ চরণে জানাও ফুল ফুল বৈষ্ণবগণ চরণে জানাও নিবেদন।